আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
না আপা, আপনার কপালে বোকা লেখা নাই, কিন্তু আপনাকে দেখে আমার মনে হয় আপনি একটা পাক্কা। আমি ছাপড়ি দেখেছি, বেহায়া দেখেছি, পতিতা দেখেছি শত শত, কিন্তু কখনো নির্লজ্জ দেখিনি শাহবাগীর এই ম্যাগিটির মতো। পরনে তাহার কালো টিপ, হাতে নেইকো চুড়ি, আপুটির ফলন দেখে মনটাই চাইতেছে তাকে গিয়ে আমি করি। আপুটির পরনে ছিল ব্লাউজ, পিছন দিক থেকে দেখা যাচ্ছে ব্রার ফিতা। আপুটির কথাবার্তা শুনে মনটাই চাইছে তার কপালে মারি একটা জুতা।
টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
মানতেই হবে এই সেনা সদস্যের অনেক ধৈর্য আছে, আসলে এর ধৈর্যের তারিফ করতে হয়। এই শাহবাগীর ম্যাগিটি থুকু শাহবাগীর এই মেয়েটি এই সেনা সদস্যের সামনে উল্টাপাল্টা কথা বলে চলেছে, ব্যাড ল্যাঙ্গুয়েজে অনেক কথা বলতেছে, বাট এই সেনা সদস্য তার প্রতি কোনো রিয়াকশান দেখাচ্ছে না। বিশ্বাস করেন, এই সেনা সদস্য জায়গায় যদি আমি থাকতাম, এই মেয়েটিকে আমি শুধু একটা কথাই বলতাম,
ওই মাগি, মুখ সামলে কথা বল।
পারলে রেপিস্টের বিচারের জন্য খুব আজকে।
শাহবাগীর এই ম্যাগিটি থুকু শাহবাগীর দেখ খালি ভুল করি, শাহবাগীর এই মেয়েটি আসছে একজন র্যাপিসের বিচার নিয়ে থানায়, মানে একটা ছেলে একটা মেয়েকে রেপ করেছে, সেই বিচার নিয়ে আপু থানায় এসেছে। কিন্তু আপুর যে পোশাক আশাক দেখে এবং আপুর শিশু খাদ্যের সাইজ দেখে আমার মনে হচ্ছে আপুটি যদি একা কোনো একটা শিশুর সামনে দিয়ে গটগট করে হেরে যায়, ওই শিশুটি বলবে, আম্মু একটু খাওয়াবেন? ওরে বাবা, এ তো আমারই খেতে মনে যাচ্ছে।
What the fuck? পুলিশকে আবার বিশ্বাস করা সবথেকে বড় নোংরামি হইছে।
শাহবাগের এই আপুটি একটা রেপিসের বিচার নিয়ে থানায় আসছে, আর রেপটা হয়েছে এখান থেকে এক বছর আগে, অর্থাৎ 2023 সালে। তো অপরাধ যে কোনো সময়ের হতে পারে, এক বছর আগের বা এক যুগের আগের অপরাধ তো অপরাধী, এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরাও চাই। কিন্তু এই যে রেপ করেছে যে ছেলেটা, এর যে স্টেটমেন্ট বা এর যে স্বীকারোক্তি শুনলে আপনিও থ মেরে যাবেন এবং আপনিও যাকে রেপ করা হয়েছে তাকে একবার একটু রেপ করতে চাইবেন।
আমি কোনো এক তারিখে 2023 সালে একটি মেয়ে আমার বাসায় আসে, আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি।
এই ছেলেটির স্টেটমেন্ট বা এই ছেলেটির স্বীকারোক্তি অনুযায়ী যে মেয়েটি রেপ হয়েছে, এই মেয়েটি আর এই ছেলেটির ভিতরে কোনো সম্পর্ক নেই, কোনো কানেকশন নেই, একজন আরেকজনকে চিনে না, মানে দুজন দুজনার অপরিচিত। এখন এই অপরিচিত মেয়ে আর এই অপরিচিত ছেলে দুজন একত্রিত হয়ে মধ্যরাতে, মাঝরাতে, রাতের বেলায় এরা দুইজন একটু লাল পানি সেবন করে। তারপর ছেলেটি এক পর্যায়ে একটু নেশাগ্রস্ত হয়ে যায়, তার টুনটুনিটি একটু চুলকানি গজায়, দেন তারপর কী হয় সেটা তো আপনারাই বুঝতে পারতেছেন, তাই না? এখন কথা হচ্ছে, কোনো ভালো ঘরের মেয়ে কি মদ্যপান বা লাল পানি সেবন করে? যাই হোক, লাল পানি না হয় সেবন করলো, কোনো ভালো ঘরের মেয়ে কি রাতের বেলায় অপরিচিত একটা ছেলের সাথে আড্ডা মারে বা তার সাথে লাল পানি সেবন করে? আমার মনে হয় যে আপুটি রেপ হয়েছিল ও রাইতের বেলায় 20 টাকার বিনিময়ে খ্যাপ মারে।
ভুলে গিয়েছিস তুই?
যখন 50 টাকার বিনিময়ে ঢাকার হোটেলগুলোতে খ্যাপ মারতি।
রেপ হওয়া ওই মেয়েটির বিচার নিয়ে যে সকল শাহবাগী ম্যাগিরা টুকু, যে সকল শাহবাগী মেয়েরা থানায় এসেছে বিচার নিতে, ওরা হচ্ছে এক দলের, একজোটের, মানে পতিতাদের একটা একতাবদ্ধতা বা দলবদ্ধতা থাকে না, এরা হচ্ছে সেটাই। মানে তীব্র নিন্দা জানায় একজন পতিতাকে ধর্ষণ করা হয়েছে, তীব্র নিন্দা জানায়, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যে রেপ করেছে ওর বিচি খুলে হাতে রেখে দিন, ঠিক আছে।